গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ। তো এই ব্লগে আপনাদেরকে আমাদের বিভিন্ন বিষয় তুলে ধরবো বাংলা ভিডিও করার জন্য এখানে। তো এটা হলো বাংলা লাভ স্টোরি নিয়ে একটা গল্প। তো আশা করি আপনাদের পছন্দ হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখন এসে কাজে বসলাম, দ্রুত কাজটা শেষ করতে হবে, শেষ না করতে পারলে আবার একটু সমস্যা, অন্যরা কাজে ঢুকে যায়, এজন্য তাড়াতাড়ি শেষ করতে হবে। তো আজকের ভিডিও বেশি বড় করব না, খুব অল্প কিছু সময় আপনাদের নিলাম আপনাদের থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আর কারো কোনো হেল্প লাগলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই রেসপন্স করব। ধন্যবাদ।